গতকালকে আমার নিউজ ফিডে একটা ভিডিও আসলো, দেখলাম একজন ইমাম নামাজ পড়াইতেছে আর পিছনে তিনজন দাঁড়িয়ে ইমামের পিছনে নামাজ পড়তেছে। কিন্তু এখানে যদি নামাজ পড়ানোর ভিডিও হতো দেখে ভালোই লাগতো, মনটা ভরে যেত। কিন্তু না, তারা টোটাল চারজনে নামাজ নিয়ে ফাজলামি করেছে, অর্থাৎ ব্যঙ্গ করেছে। আর ওই ভিডিওটায় আমি দেখলাম আপনার 19 মিলিয়ন ভিউ হয়েছে। এখানে মূলত নামাজের কোনো বিষয় দেখানো হয় নাই, নামাজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে। আর এই ঠাট্টা বিদ্রুপের কারণে হয়তোবা কিছু লোক আছে এখানে যারা আসলে মুখে মুসলমান কাজে মুসলমান না, দেখে হাহারিয়ে গেছে। এখানে হাহারিয়ে আসার কোনো প্রশ্নই আসে না, কারণ এখানে মুসলমানের ধর্ম ইসলাম, ইসলাম নিয়ে ইসলামের একটি অংশ নামাজ। আর এই নামাজ নিয়ে যদি কেউ ফাজলামি করে, এখানে হাসি আসার তো কোনো প্রশ্নই আসে না, বরং হয়তোবা এংরি দিতে পারে। সামান্য কয়টা ডলারের জন্য যদি ধর্ম বিক্রি করে ফেলায় মানুষ, এই পৃথিবী ক্ষণিকের, চিরস্থায়ী না। নামাজ নিয়ে ব্যঙ্গ করা এটা আমি মোটেও কাম্য করি নাই। আর এই ভিডিওটা যদি ওই ভাই দেখে থাকেন অবশ্যই ভিডিওটা ডিলিট করে দিবেন, কারণ ভাই এই দুনিয়াটা হলো ক্ষণিকের, আপনার কিন্তু মৃত্যুবরণ করতে হবে। যারা নামাজ পড়ে না তাদের জন্যই মৃত্যুর পরে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আর আপনি তো নামাজ নিয়ে ব্যঙ্গ করেছেন। জিনিসটা দেখার পরে আমার খুবই খারাপ লাগলো। আসলে এগুলো ঠিক না। ধর্ম নিয়ে কখনোই আপনি ফানি ভিডিও করতে পারেন না। আপনি ফানি ভিডিও করেন, নানা ধরনের ফানি ভিডিও করতেই পারেন, কিন্তু ধর্ম নিয়ে ফানি ভিডিও করবেন এটা মুসলমানের কিন্তু কলিজায় লাগে। এই ধরনের ভিডিও করেন না। আর আমি আপনার আইডি দেখলাম, আপনি তো একজন মুসলমান, তাহলে মুসলমান হয়ে আপনি এরকম কিভাবে ফাইজলামি মার্কা ভিডিও তৈরি করেন? আপনি আবার কমেন্টে লিখলেন যে এইরকম অনেকে করে তাই আপনাদের দেখাইছি। কই আমাদের সামনে তো এইরকম কখনোই কোনো ভিডিও আসে নাই যে সিসি ক্যামেরায় ফিট করা ছিল, ক্যামেরায় ভিডিওটা এরকম আসছে, কিন্তু এখানে তো ভিডিওটা আপনি করছেন, সেই ভিডিওটা আমাদের সামনে আসছে। ভাই এইসব বকর সকর কথা আমাদের মুসলমান মানুষদের বুঝিয়ে লাভ নেই। আপনিও মুসলমান, কিন্তু মুসলমান নামের কলঙ্ক। আপনাদের মতো কিছু লোকের কারণে আজকে মুসলমান জায়গায় জায়গায় মার খায়। তো আশা করি আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, এটাই চাই। আর এই রমজান পরিবর্তনের মাস, আশা করি আপনার ভিতরে পরিবর্তন আসবে ইনশাল্লাহ।